এ ম্যাচ আবারও হবে, দুর্নীতি করে হারিয়েছে আমাদের ভারত। ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে একই বললেন বাবর আজম। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিজেদের টি-20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম রান ডিফেন্স করে জয় পেয়েছে ভারত। 120 রানের টার্গেটে এসেও পাকিস্তানকে থামতে হয়েছে 114 রানে। গতকাল লো স্কোরিং ম্যাচে ভারতের দেয়া 120 রান তাড়া করতে নেমে শেষ পর্যন্ত হারতে হয়েছে পাকিস্তানকে। ভারতের বিপক্ষে ম্যাচে গতকাল আগে বল করে দুর্দান্ত পারফর্ম করেছে পাকিস্তানি বোলাররা। তারকায় ঠাসা ভারতীয় ব্যাটিং লাইন আপকে আটোসাটো বোলিংয়ে আটকে রেখেছিলেন নাসিম শাহ ও মোহাম্মদ আমিররা। ফলে 19 ওভারে 119 রানে অল উইকেট হয়ে যায় রোহিত শর্মার দল। আর এই লো স্কোরিং ম্যাচে এসেও ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি রেজওয়ান বাবররা। আর এই সুবাদে 6 রানে জয় নিয়ে বিশ্বকাপে দ্বিতীয় জয়ের মুখ দেখল ভারত। আর ভারত পাকিস্তান ম্যাচে আম্পায়ারের কয়েকটি বিতর্ক সিদ্ধান্ত জানিয়ে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে পাকিস্তানি অধিনায়ক বাবর আজম বলেন, ভারত আম্পায়ারের সহযোগিতা নিয়ে ম্যাচ জিতেছে। আম্পায়ারের সিদ্ধান্ত আমাদের মোটেও পছন্দ হয়নি। এই ম্যাচ আবারও হবে। আম্পায়ার দুর্নীতি না করলে ম্যাচটি আমরা হারতাম না। ম্যাচ হেরে আম্পায়ারের বিরুদ্ধে এমন অভিযোগ করেন পাকিস্তানি এই অধিনায়ক। তো দর্শক, গত ম্যাচে পাকিস্তানের এমন হারে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।